নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে দুর্দান্ত কয়েকটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। সাংসারিক জীবনে এমন অনেক কাজকর্ম আছে যেগুলো কিন্তু সময় মতন কঠিন হয়ে দাঁড়ায়, তো সেই সমস্তই কিছু টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমাদের অনেক হেল্প হয়। তো দেখো, এরকম পর্দা আমাদের তো প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এখনের দিনের পর্দাতে দেখবে এরকম যে সাইডের দড়িগুলো সেগুলো কিন্তু দেয়া থাকে, এটারও আছে দেখো, এগুলো কিন্তু দেয়া আছে। কিন্তু যাদের একটু পুরনো মডেলের অনেকের কিন্তু এগুলো দেয়া থাকে না, তার ফলে হাওয়া আসলে কিন্তু প্রচণ্ড উলট পালট পর্দাগুলো হয়ে যায়। আর সবথেকে বড় কথা, পর্দার ভেতরে ভেতরে ধুলোও কিন্তু জমে যায়। একটা টিপস যদি তোমরা ফলো করতে পারো, এই সমস্যা থেকে তোমরা কিন্তু মুক্তি পাবে। দেখো, আবার হয় কি, ধরো আমরা ঘর সাজানোর জন্য কিছু ফ্লাওয়ার ভাস সাইডে রাখতে অনেক সময় রাখি, রেখে থাকি, বা কোনো জিনিসপত্র হয়তো খাটের এই কোনায় কিছু রাখলাম, যেমন ধরো আমারই এরকম খাটের কোনায়, যেমন ধরো আমারই এরকম খাটের কোনায় আমি কিছু হয়তো রেখে থাকলাম হয়, তো সেই কারণে কিন্তু অনেক সময় হাওয়ায় পর্দায় বাড়ি খেয়ে সব পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করে নিতে পারো, এরকম রাবার ব্যান্ড তো থাকে, রাবার ব্যান্ডটা একটু দেখতে সুন্দর হলে ভালো হয়, তাতে দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখো এখানে একটা ব্ল্যাক রাবার ব্যান্ড রয়েছে, এই যে। তো আমি কি করব এখন দেখো, এরকম নিয়ে নিয়েছি, এই দেখো কুচি কুচি করে যেরকম আমরা শাড়ির প্লেট করে থাকি ঠিক সেরকমভাবে নিলাম, সরিয়ে দিলাম দেখো, নিয়ে ঠিক এই জায়গার থেকে এরকম করে আমরা দিয়ে দেব। এই দেখো, একটু দেখতে সুন্দর কোনো গার্ডার হলে ভালো হয়। এই যে, এই দেখো ভালো করে কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার নিচগুলো খুব সুন্দর করে করে আমি কুচি করে দিচ্ছি শাড়ি যেরকম হয়, তাতে কিন্তু দেখতেও ভালো লাগে পর্দাগুলো। এই দেখো, এই দেখো, এই দুটো পাশ যদি একটু মুড়িয়ে দাও, এই দেখো দেখতেও যেমন সুন্দর লাগছে আর তোমার কাজটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো এই দেখো পর্দাটাকে আমি ঠিক এরকমভাবে রেখেছি, দেখো তাতে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে গার্ডারটা দেওয়াতে। তো টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমাদের উপকারে আসলো কিনা সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ছোট্ট একটি টিপস ছিল, চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। বন্ধুরা, নতুন আরও একটি টিপস নিয়ে চলে আসলাম। তো আমাদের প্রত্যেক দিনই তো ঘর ঝাড় মোছা করতে হয়। দেখো, তো ঘর ঝাড় মোছার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, ঘর যখন আমরা ঝাড় দিই, ঘর ঝাড় দেওয়ার পরে যে ময়লাগুলো সেগুলো কিন্তু এই বেলচার মধ্যে আমরা তুলি। তো এখন থেকে ডাইরেক্ট এই নোংরাগুলো বেলচাতে না তুলে যদি একটা টিপস ফলো করতে পারো, তা এই দেখো, তাহলে কিন্তু তোমাদের এইটা অনেক দিন যাবে আর রোজ রোজ কিন্তু ধোয়ার কোনো ঝামেলাও থাকবে না। দেখো আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি।
এই দেখো, তার জন্য দেখো এরকম বেলচাগুলোতে যদি ওপর থেকে একটা প্লাস্টিক পরিয়ে নিতে পারো তাহলে কিন্তু রোজ রোজ এই ধোয়ার ঝামেলাটাও কিন্তু থাকবে না। তাড়াহুড়োর মধ্যে একটা প্লাস্টিক দিয়ে নিলে সহজেই কিন্তু ময়লাটা এরকম ঝাঁটা দিয়ে তোমরা তুলে নিলে তারপরে প্লাস্টিকটাকে গুটিয়ে ফেলে দিতে পারবে। ছোট একটি টিপস কিন্তু অনেক উপকারী বলে মনে হয়েছে, তাই শেয়ার করলাম। আমিও এভাবে করে থাকি, বা এমন সময় হয় যে মেঝেতে এমন কিছু নোংরা যেটা এটার মধ্যে যেটা এরকম প্লাস্টিকের ভেতরে যদি দিতে পারো তাহলে প্লাস্টিকটা এরকম গুটিয়ে ফেলে দিলে কিন্তু এরকম রোজ রোজ ধোয়ার ঝামেলা থাকলো না। টিপসটি ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
তো বন্ধুরা চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপস নিয়ে। দেখবে আমাদের এখন প্রত্যেকের বাড়িতেই প্রায় সুইচ বোর্ডগুলো কিন্তু এরকম সাদা হয়, তার ফলে কিন্তু প্রচণ্ড ধুলো ময়লাও যেমন হয়, আর সুইচ বোর্ড বেশি নোংরা হয় হচ্ছে কিচেনের। এই কিচেনের সুইচ বোর্ড কিন্তু সবথেকে বেশি নোংরা হয়, কারণ আমরা তেল মশলা বা বিভিন্ন হাত মুছে টুছে আমরা অনেক সময় ধরি, তার ফলে তো তখন একটা ছোট্ট টিপস যদি ফলো করতে পারো, এরকম প্রত্যেকটা মানে ঘরের প্রত্যেকটা সুইচ বোর্ড তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা স্যানিটাইজার। করোনার সময় কিন্তু এরকম অনেক স্যানিটাইজার আমরা ফেলে দিই। এই স্যানিটাইজারগুলো কিন্তু ফেলে না দিয়ে যদি ঘরে থাকে তাহলেই কাজে লাগাতে পারো। দেখো আমি একটু স্যানিটাইজার ঢেলে নিয়েছি, দিয়ে কটন দিয়ে আমি ভালো করে এবারে মুছে নেব। সুইচ বোর্ডের ভেতরে কিন্তু দেবে না, বাইরে। দেখবে একটুও ময়লা, কোনো স্পট, সাদা জায়গায় দাগ কিচ্ছু থাকবে না। দেখো এই জায়গাটায় যে নোংরাটা দেখাচ্ছি, এই দেখো, এই যে তোমরা ইনস্ট্যান্ট রেজাল্টটা বুঝতে পারবে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো একেবারে ঝাঁ চকচকে সুইচ বোর্ড। এগুলো মেনটেন করারও কিন্তু প্রয়োজন আছে। এই দেখো প্রত্যেকটা সুইচ বোর্ড এরকমভাবে এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এই দেখো আর একটা তো আসলাম, এখানে একটা স্পট রয়েছে, এটাকেও দেখো এক্ষুনি রিমুভ করে দেবো।
দেখো এইভাবে করে তোমরা বাড়ির সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করে নিতে পারো। ছোট্ট একটি টিপস ছিল বন্ধুরা, কিন্তু অনেক উপকারী। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি টিপস নিয়ে, খুব উপকারী একটা টিপস। দেখো তার জন্য আমি আগে একটু গরম জল করে নিচ্ছি। দেখো তার জন্য আমি কিছুটা, খুব বেশি না, এই যে এইটুকু পরিমাণে গরম জল করে নেব। জলটা খুব গরম হয়ে গেলে একটু ঠান্ডা জলও মিশিয়ে নিতে পারো। তো আগে গরম জলটা করে নেবে, তারপর আমি তোমাদেরকে বলছি এটা দিয়ে কি টিপস আজকে করব। দেখো জলটা গরম হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম। এইবারে জলের মধ্যে আমি একটা জিনিস দেব। এই দেখো জলের মধ্যে আমি কিছুটা পরিমাণ ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে বন্ধুরা, যদি দেখ তোমরা দেখতে থাকো। এই দেখো আমি একটু পরিমাণে ভিম লিকুইড জেল দিয়ে দিলাম। তো ভিম লিকুইড জেলটা দিয়ে কি করব চলো তোমাদের সেটাই দেখাবো। এবারে এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভিম লিকুইড ভিম লিকুইড দিয়ে আমরা কিন্তু মেইনলি বাসনপত্র সমস্ত কিছু মেজে থাকি, তার মধ্যে গরম জল, এটা কিন্তু পরিষ্কার করার একটা দারুণ জিনিস। চলো এটা দিয়ে কি করব দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে ঠান্ডা জল মিশিয়েছি, যা মানে হাতে সওয়া হাতে সইতে পারবে ঠিক এরকম। দারুণ একটা টিপস, সেটা হলো এই দেখো মশলা কিন্তু এই কৌটোর ভেতরেই আছে। এটা হচ্ছে আমার হলুদ গুঁড়োর কৌটো। দেখো হলুদ পুরোটাই রয়েছে, সমস্ত এখানে মশলা রয়েছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই দেখো সমস্ত কিন্তু এই লবণ, ধনের গুঁড়ো, সমস্ত মশলা এখানে রয়েছে। আমরা যখন মশলার কৌটো ধুই তখন কিন্তু যখন আমরা মশলাগুলো শেষ হয়ে যায় সেই টাইমেই কিন্তু আমরা এই কৌটোগুলো ধুই। কিন্তু শেষ হওয়ার আগেই ধরো বাড়িতে কেউ আসবে, তখন সব কিছু একটা পয় পরিষ্কার করার ব্যাপার থাকে, তখন কিন্তু তোমরা এই মশলা থাকা অবস্থাতেই ধুতে পারবে। তাই গরম জলের মধ্যে ভিম লিকুইড জেল দিয়ে দিয়েছিলাম। আর এরকম একটা তোমাদের কিচেন তোয়ালে নিতে পারো বা সুতির কাপড়। তো আমি এই যে সুতির যে ব্যাগগুলো হয় যেগুলো বাজার থেকে আসে, আমি সেই রকম একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এটা ইউজ করে আমি ফেলে দেবো। তো এই দেখো এবার এটা দিয়ে আমি ওপরগুলো ভালো করে কিন্তু মুছে নেব। তার ফলে দেখো কতটা পরিমাণে চকচক করবে, যেহেতু গরম জলের মধ্যে দেয়া রয়েছে তাই এই পরিষ্কার করার পাওয়ারটাও কিন্তু মারাত্মক। প্রত্যেকটা কৌটো দেখো কেমন তেল চিটচিটে নোংরা কৌটো, এগুলোকে আমি ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে দেখো আমার সব কৌটোগুলোও কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এরপরে একটু শুকনো কাপড় দিয়ে আর একবার করে আমি মুছে নেব। এই দেখো তোমরা এই কৌটো আর এই কৌটোগুলোর তফাৎ দেখো, এটার মধ্যে একদম তেল চিটচিটে নোংরা, আর এটা দেখো একেবারে পরিষ্কার। তো দেখো বেশি কিছু করতে হবে না, জাস্ট এই টিপসটি ফলো করলেই কিন্তু মশলা থাকা অবস্থাতেই তোমরা সমস্ত কৌটো পরিষ্কার করে নিতে পারবে। তেলটাও একেবারে উঠে যাবে, যেহেতু এটার মধ্যে ডিশওয়াশটা দেয়া রয়েছে, ভিম লিকুইড জেল দেয়া, সেই কারণে। আর গরম জলের তো গুণটাই আলাদা, নোংরা তুলতে অনেকটাই সাহায্য করে। দেখো সব কৌটোগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। এটা আমার অনেকটা রয়েছে, ফেলবো না, এটা দিয়ে আরও কিছু কাজ তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো এইবারে আমি ভালো করে কাপড়টাকে ধুয়ে নিচ্ছি। দেখো ধুয়ে পরিষ্কার করে নিলাম, তোমরা চাইলে অন্যও নিতে পারো। এই যে এবারে আমি ফাইনাল একবার করে মুছে নেব। মুছে নেওয়ার ফলে কি হলো দেখো, প্রত্যেকটা মশলার কৌটো আমার পরিষ্কার হয়ে গেল। সেই মশলা কবে শেষ হবে সেই অপেক্ষা করতে হবে না। এমনও হয় একটা মশলা শেষ হতে না হতে আর একটা সেটা হওয়ার হয়তো টাইম নেই, তাই মনে হয় সব মশলা একবারে শেষ হলে পরিষ্কার করব। তো এই সমস্যা তো আর পড়তে হবে না। এই দেখো কত সুন্দরভাবে মশলা থাকা অবস্থাতেই কিন্তু মশলার কৌটোগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর এই যে দেখো তেলের কোনো ইসে নেই, সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। বন্ধুরা, এরকম রান্নাঘরের টাইলস আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। রোজ আমরা হয়তো মুছে নিলাম তাড়াহুড়োর সময়, যদি সপ্তাহে একদিন এরকম গরম জলের মধ্যে যে লিকুইডটা তোমাদের দেখালাম, কিছুই না, গরম জলের মধ্যে মধ্যে এরকম ভিম বার দিয়ে বা যে যেটাই ডিশওয়াশ ইউজ করো সেটা দিয়ে যদি টাইলসগুলো মুছতে পারো, দেখবে কিচেন থেকে যেমন খুব সুন্দর একটা স্মেল আসবে, কোনো জীবাণুও থাকবে না। কিচেনটা তো পয় পরিষ্কার করে রাখা দরকার, কোনো জীবাণুও থাকবে না, আবার একেবারেই নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে হয়ে যাবে। দেখো এরকমভাবে তোমরা পুরো রান্নাঘরটাই কিন্তু পরিষ্কার করে নিতে পারো।
পরবর্তী টিপস নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইড দিয়ে তোমরা কিচেনের আরও একটি সহজভাবে কাজটা করে নিতে পারো। সেটা হচ্ছে গ্যাস ওভেনটা এরকমভাবে মুছে নিতে পারো। আমরা তো প্রত্যেক দিনই নর্মাল হয়তো কোনো লিকুইড দিয়ে বা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলাম বা ভিম লিকুইড, কিন্তু গরম জলে দিয়ে যদি এরকম একদিন করে সপ্তাহে একদিন পরিষ্কার করে নিতে পারো বন্ধুরা, তাহলে দেখবে শাইনিং ব্যাপারটা যেরকম বজায় থাকে, একেবারে ঝকঝকে তকতকে থাকবে গ্যাস ওভেনটা। আর এখান থেকে কোনো রান্নার মশলার তেল চিটচিটে কোনো গন্ধও কিন্তু থাকবে না। রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, এমনকি খুব সুন্দর একটা স্মেলও আসবে। টিপসটি ভালো লাগলে লাইক করো। দেখো আমি প্রত্যেকটা বার্নারের দিকটাও মুছে নিচ্ছি, একেবারে কোনো খাটনি করতে হবে না, খুব সুন্দরভাবে কিন্তু মোছা হয়ে যাবে। দেখো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিও। শেয়ার করো, সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেল বাটনটা অল করে Bipasha's world পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে টিপস ফলো করে তোমাদের কিচেনকেও রাখো সুন্দর ঝকঝকে তকতকে।